আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
আজকে কয়টা নিয়ে আসছো?
আজকে লিয়ে আসছিল 23টা, 2 পিস আছে।
দুই পিস আছে, সবগুলা বিক্রি করে ফেলছো। এটা কত চাচ্ছ?
চাওয়া 165 ভাই।
165। দর্শক, এই যে গাভীর দামে বকনা না, গাভীর দামে বকনা। দর্শক 1,65,000। এই যে এগুলা হিটে আসে না এখনো,
ভাই এটা আসবে অল্প দিনের মধ্যে।
অল্প দিনের মধ্যে। বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজারে 1,30,000, 35, 40, ঠিক নেই বাজার।
40,000। এটা কত বলে?
এটা 115 বলে ভাই।
115।
এটা প্রেগনেন্ট আছে,
বুঝি না,
এটা প্রেগনেন্ট আছে, গাও আছে, 3 মাস চেকে
কয় মাস চেকে আসবে? চেকে আসবে দর্শক, 3 মাসের গাব দর্শক, চেকে আসবে। এই যে ফ্রিজিয়ান বকনা, দুটা বকনাই মোটামুটি সুন্দর। ফোন নাম্বার আছে তোমার? ফোন নাম্বার আছে?
আছে ভাই।
ফোন নাম্বার বলে দাও।
ওটা মামা ফোন নাম্বার দাও এটি।
তোমার ফোন নাম্বার নেবো।
এখন আমার কাছে
দর্শক, দুটা বকনাই সুন্দর আছে। এটা 35-40-এর আশেপাশে দাম দর হয়েছে। দর্শক, এই পাশেও মোটামুটি সুন্দর সুন্দর বকনা আছে, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন। ভালো আছেন? আজকে এই হাট থেকে আপনাদের কিছু বকনা গরুগুলোর দাম দর জানাবো। মোটামুটি প্রচুর বকনা আমদানি আছে হাটের শেষ মুহূর্তে, বেচা কেনা একেবারে শেষের দিকে। কিছু বকনার এখান থেকে তথ্য দেব। যে প্রচুর পরিমাণে আমদানি আছে, এগুলা হিটে আসার উপযোগী, একেবারে রেডি বকনা। দাম দর হচ্ছে এগুলা। এই গরুটা দেখা দেখি চলতেছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতে এ পাশ থেকে আপনাদের কিছু বকনা তথ্য দেই। এ পাশে অল্প দামে বকনা গরুগুলো পাওয়া যায়। এতে এখানে একটা বকনা দেখতেছি চাচার কাছে, ফ্রিজিয়ান জাতের। কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন? চাওয়া দাম। বাজারে কেমন দাম দিচ্ছে?
ওই 70 70 ভাঙ্গে।
70 ভেঙে। দর্শক, 70 ভেঙে দাম হয়েছে। এই যে বকনাটা, ফ্রিজিয়ান বকনা। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও ফ্রিজিয়ান জাতের, মোটামুটি বেশ বড় আছে। এই পাশে একটু অল্প দামের বকনা গরুগুলো পাওয়া যায়। একটু আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। তাড়াতাড়ি বাবা,
দাঁত হয়নি। কত চাচ্ছেন?
এটা 80 চাচ্ছি 70
70,000 দাম দিচ্ছে। কত হলে বিক্রি হবে?
এরকম 70 75।
আর 2-1 হাজার গেলে বেচা কেনা হবে। দর্শক 70,000, মোটামুটি সুন্দর আছে। এই যে ভাইয়ের কাছে দুইটা দেখতেছি, দেখা দেখি চলতেছে। এই যে এটা তলাবারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে,
এটা হলো সাজাদপুরের গরু, সাজাদপুর, সাজাদপুর সিরাজগঞ্জ,
তলাবারটা মাশাআল্লাহ সুন্দর, ফ্রিজিয়ান জাতের।
সাজাদপুর সিরাজগঞ্জের গরু।
এটা কত চাচ্ছেন? এটা
এটা দাম চাচ্ছি 65,000।
65,000। কত হলে বেচা কিনা হবে?
এটা 60-62 হলে বেচা কেনা হবে।
60-62। আর এটা কত হলে বিক্রি হবে?
এটার দাম চাইছি 75,000।
75,000। এটা কত হলে বিক্রি হবে?
60-62 হলে এটা 70 লাগবে।
70,000। দর্শক কেউ যদি অনলাইনে নিতে চায় দিতে পারবেন তো না?
জি জি অবশ্যই দিতে পারবো।
ফোন নাম্বারটা বলে দেন।
আমার নাম আবু বক্কর।
আবু বকর, ফোন নাম্বারটা
জি, আমার ফোন নাম্বার হলো 017 06 14 76 51।
01706 14 76 51। আপনার বাসা কোথায়?
আমার বাসাটা হলো সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট, শাহজাদপুর থানা।
শাহজাদপুর। দর্শক সিরাজগঞ্জ ওনার বাসা, শাহজাদপুর থানা। এই যে দুইটা বকনা মোটামুটি দাম কম আছে, ফ্রিজিয়ান জাতের,
আমার শাহজাদপুর গরু নিতেছে না ভাই, এই কারণে এই যে এখানে লিবের আছি, বেচতে আছি।
এখানে নিয়ে বিক্রি করতে আসছেন। দর্শক এই যে বকনাগুলা মোটামুটি সুন্দর আছে।
ভাই এটা করেন।
আসসালামু আলাইকুম, এটা কি জাতের বকনা?
বলছিলাম ভাই, ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান। দর্শক অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। কত যাচ্ছেন বকনাটা? 85,000। দর্শক এই যে 85,000 চাওয়া দাম, মোটামুটি বড় সড়ো বকনাটা। এই যে বকনাটা 85,000। বাজারে কি রকম দাম দিচ্ছে? 75,000। বাজার কেমন মনে হচ্ছে আজকে? একটু কম কম। দর্শক 75,000 দাম দিছে। এই যে বকনাটা মোটামুটি সুন্দর আছে, তলা বাটো ভালো আছে। 75,000।
তোলা দেখা লাগে না, বাচ্চা দেখা লাগে,
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান
বাচ্চা দেখা লাগে ভাই, তাই আমাকে লস হচ্ছে।
75,000। এই যে এগুলা হিটে আসার উপযোগী, এগুলা মোটামুটি বড় হয়ে গেছে বকনাগুলা। এই যে এই পাশ থেকে আরো দুই একটা বকনা, এই যে সুন্দর একটা বকনা দেখতেছি, এই যে হিটে আসার উপযোগী, একেবারে রেডি বকনা, বেশ বড় একটা বকনা। এটা সম্ভবত বিক্রি হয়ে গেল। এটা বিক্রি হলো, কত হলো? 91,000। দর্শক 91,000 দিয়ে হয়ে গেল। এই যে তলাবারটা মাশাআল্লাহ মোটামুটি সুন্দর আছে, 91,000।
ধাপের হাট থেকে বিক্রি হয়ে গেল 91,000। এই যে এই বকনাটার একটু তথ্য দিই আপনাদের। মোটামুটি বেশ বড় একটা বকনা,
ঝামেলা নেই।
কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন এটা? 1,20,000। কেমন দাম দিচ্ছে? 90,000। দর্শক 90,000 দাম পাইছে। এই যে ফ্রিজিয়ান বকনা। দর্শক
বিক্রি হতো ভাই না
কপালে বাজে গেলে কিছুই নাই,
এগুলোর দাম দর হচ্ছে।
এটা 40 দিন তাদের পিছিয়ে দেবো কাছে না সেটা লয় ওটাই দেখতে হবে
কপালে বাজে গেলে কিছুই নাই।
ভাইজান কয়দিন বীজ দেওয়া?
40 দিন ভাই,
40 দিনের বীজ দেওয়া। কত চাচ্ছেন?
1,45,000
45,000। কেমন দাম দিচ্ছে?
দাম দেখো 15-20।
15-20।
হাতে কিছু কয় না।
দর্শক 40 দিনের বীজ দেওয়া এই বকনাটা 45,000 চাওয়া দাম, 15-20 দাম হয়েছে বকনাটা। দর্শক বেচা কেনা একেবারে শেষের দিকে। এই যে এখানে একটা দেখা দেখি চলতেছে, এই বকনাটা দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান বকনা দেখা দেখি চলতেছে। তলাবারটা মোটামুটি সুন্দর আছে, দেখা দেখি চলতেছে। এটা দাম দর হচ্ছে, কেমন কি দাম দর হচ্ছে একটু জানানোর চেষ্টা করি। এগুলা এই পাশে বাচ্চা ছাড়া দুধের গাভী গরুগুলো আমদানি হয়, প্রচুর পরিমাণে আমদানি হয়। ভাই দেখতেছে। চাচা এটা কিনলেন না বিক্রি করতে নিয়ে আসছেন? কত কত হলে কত হয়েছে? 70,000 গাভী। দর্শক এই যে দুধ আছে দুধ। দর্শক 70,000 এই যে গাভীটা মোটামুটি বকনার দামে গাভী, দুধ হয় এখনো মোটামুটি 70,000 দিয়ে নিয়ে গেল।
আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বকনাটা? ৮০,০০০। কেমন দাম দেয়? ৭০,০০০। দর্শক এই যে ৭০,০০০-এ বকনা আর ৭০,০০০-এ গাভী নিয়ে গেল। দেখেন এই যে ৭০,০০০। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।